বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। multinational company বলতে আমরা কি বুঝে থাকি? মাল্টি হলো বহু এবং ন্যাশনাল হলো জাতি। তাই স্বাভাবিকভাবেই multinational কোম্পানির অর্থ দাঁড়ায় বহু জাতি বা দেশের সঙ্গে সংশ্লিষ্ট রয়েছে এমন কোম্পানিগুলোকে। নাম হিসেবে আমরা বলতে পারি Unilever, Sony, Samsung, Siemens, Toyota, এরকম আরও হাজারো বহুজাতিক কোম্পানি আছে। যে কোনো একটি দেশে এসব কোম্পানির মূল রেজিস্ট্রেশন করা হয়ে থাকে, আমরা যেটাকে মাদার কোম্পানি বলে থাকি। যেমন ধরা যাক স্যামসাং ইলেকট্রনিক্স এর কথা। দক্ষিণ কোরিয়ায় রেজিস্ট্রিকৃত এই মাদার কোম্পানিটির বাণিজ্যিক কার্যক্রম পৃথিবীর প্রায় সব দেশেই চলমান রয়েছে। তবে মাদার কোম্পানি নিজ দেশের গণ্ডি পার হয়ে অন্য দেশে গিয়ে এমনি এমনিতেই তো আর ব্যবসা বাণিজ্য করতে পারে না। তার কতগুলো আন্তর্জাতিক বাণিজ্যিক নিয়মকানুন রয়েছে, সেই সঙ্গে সংশ্লিষ্ট দেশের নিজস্ব বিধিবিধান তো রয়েছেই। এবার আসা যাক আসল কথায়। স্যামসাং বা অন্য বহুজাতিক কোম্পানিগুলো কিভাবে Bangladesh এ বা অন্য কোনো দেশে তাদের ব্যবসা বাণিজ্য পরিচালনা করছে? এক দেশের কোম্পানি অন্য দেশে গিয়ে কিভাবে ব্যবসা করে, এর ফর্মুলাটাই বা কী? এর কয়েকটি ভিন্ন ভিন্ন প্রক্রিয়া বা পদ্ধতি রয়েছে। এর যে কোনো একটি প্রক্রিয়া অনুসরণ করলেই একটি বহুজাতিক কোম্পানি Bangladesh এ বা অন্য যে কোনো দেশে তাদের ব্যবসা বাণিজ্য পরিচালনা করতে পারে। এর মধ্যে এক নম্বরে আছে জয়েন্ট ভেঞ্চার পদ্ধতি। এক্ষেত্রে Bangladesh এর এক বা একাধিক ব্যক্তি বা প্রতিষ্ঠানের সঙ্গে জয়েন্ট ভেঞ্চারের ভিত্তিতে Bangladesh এ একটি নতুন কোম্পানি রেজিস্ট্রেশন করতে হয়। প্রথমেই এ জাতীয় কোম্পানিটি একটি private limited company হিসেবে জয়েন্ট ভেঞ্চারের ভিত্তিতে জয়েন্ট স্টক বা RJSC থেকে নিবন্ধন করিয়ে নিতে হয়। এরপর বোর্ড অফ ইনভেস্টমেন্ট বা বিডা থেকে পারমিশন করিয়ে তারপর Bangladesh এ তাদের বাণিজ্যিক কার্যক্রম পরিচালনা করতে পারেন। দুই নম্বরে সম্পূর্ণরূপে বিদেশি কোম্পানি স্থাপন। এক্ষেত্রে বহুজাতিক কোম্পানিটি সরাসরি 100% বিদেশি মালিকানাধীন কোম্পানি হিসেবে বাংলাদেশে একই নামে নতুন একটি কোম্পানি রেজিস্ট্রেশন করতে পারেন। এক্ষেত্রে কোম্পানিটি তাদের মাদার কোম্পানির নামের শেষে বাংলাদেশ শব্দটি যোগ করে এদেশে একটি কোম্পানি নিবন্ধন করিয়ে নিতে পারেন, যেমন ইউনিলিভার বাংলাদেশ লিমিটেড। এখানে বাংলাদেশ শব্দটি যোগ করলেও পারেন, না করলেও পারেন, তাতে কোনো সমস্যা নেই। এ জাতীয় কোম্পানি অবশ্যই জয়েন্ট স্টক বা আরজেএসসি থেকে একটি প্রাইভেট লিমিটেড কোম্পানি হিসেবে নিবন্ধন করিয়ে নিতে হবে। এরপর বোর্ড অফ ইনভেস্টমেন্ট বা বিডা থেকে পারমিশন করিয়ে তারপর বাংলাদেশে তাদের বাণিজ্যিক কার্যক্রম পরিচালনা করতে পারেন। এ জাতীয় কোম্পানির মালিকানা সম্পূর্ণরূপে বিদেশিদের হাতে থাকে, অর্থাৎ মাদার কোম্পানির নামে থাকে। 3 নম্বরে ব্রাঞ্চ অফিস স্থাপন করা। বিদেশি কোম্পানিটি বাংলাদেশে নতুন একটি কোম্পানি রেজিস্ট্রেশন না করেই শুধুমাত্র মাদার কোম্পানির নামে একটি ব্রাঞ্চ অফিস স্থাপনের অনুমতি নিতে পারেন। এ জাতীয় কোম্পানির অনুকূলে বাংলাদেশে ব্রাঞ্চ অফিস স্থাপনের জন্য অবশ্যই জয়েন্ট স্টক বা আরজেএসসি থেকে ব্রাঞ্চ অফিস স্থাপনের অনুমতি নিবন্ধন করিয়ে নিতে হবে। এক্ষেত্রে একটু ব্যতিক্রম আছে, অর্থাৎ উপরে যে দুটি পদ্ধতির কথা বলছি, ব্রাঞ্চ অফিস স্থাপনের পদ্ধতিটি তার চাইতে কিছুটা ব্যতিক্রম। ব্রাঞ্চ অফিস বাংলাদেশে স্থাপনের জন্য প্রথমেই বাংলাদেশে একটি অফিস ভাড়া নিতে হবে কোম্পানির নামে এবং কোম্পানির পক্ষ থেকে বাংলাদেশি একজন লোককে এখানে ম্যানেজার হিসেবে নিয়োগ দিতে হবে। এরপর বোর্ড অফ ইনভেস্টমেন্ট বা বিডা থেকে পারমিশন করিয়ে তারপর জয়েন্ট স্টক বা আরজেএসসি থেকে ব্রাঞ্চ অফিসের পারমিশন করিয়ে নিতে হবে এবং এরপর বাংলাদেশে তাদের বাণিজ্যিক কার্যক্রম পরিচালনা করতে পারবে। এই ক্ষেত্রেও কোম্পানির সম্পূর্ণ মালিকানা থাকে বিদেশিদের উপরে। 4 নম্বরে সোল এজেন্ট নিয়োগের মাধ্যমে। এক্ষেত্রে মাদার কোম্পানি বাংলাদেশের কোনো একটি কোম্পানির সাথে সোল এজেন্সিশিপ চুক্তির মাধ্যমে ব্যবসা করতে পারেন। এক্ষেত্রে বহুজাতিক কোম্পানিটি বাংলাদেশের চুক্তিকৃত কোম্পানির নামে তাদের পণ্য বাংলাদেশে রপ্তানি করবেন এবং বাংলাদেশের কোম্পানিটি নিজ দায়িত্বে ওই সকল পণ্য বাংলাদেশে বাজারজাত করবেন। এক্ষেত্রে Bangladesh এ পণ্য বাজারজাতকরণের ক্ষেত্রে সকল লায়াবিলিটি Bangladesh এর সোল এজেন্টের উপর বর্তাবে। সোল এজেন্ট ব্যতীত মাদার কোম্পানি অন্য কোনো কোম্পানির কাছে তাদের পণ্য রপ্তানি করতে পারবেন না। এটার নামই হলো সোল এজেন্ট, অর্থাৎ একক আমদানির সত্ত্ব সংরক্ষণকারী যাকে আমরা বলে থাকি। 5 নম্বরে আছে ওপেন এক্সপোর্ট পদ্ধতিতে। এক্ষেত্রে বহুজাতিক কোম্পানিটি তাদের পণ্য যে কোনো চ্যানেলে বা যে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের কাছে যে কোনো সময়ে এবং যে কোনো মূল্যে Bangladesh এ রপ্তানি করতে পারেন। এক্ষেত্রে কোনো ধরনের রেস্ট্রিকশন বা বিধিনিষেধ নেই, অর্থাৎ যে কোনো আমদানিকারক তার কাছ থেকে পণ্য কিনতে পারেন এবং মাদার কোম্পানিও অনুরূপভাবে Bangladesh এর যে কোনো লোকের কাছে তাদের পণ্য রপ্তানি করতে পারেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।